Third টার্মিনাল কিন্তু একটা পরিবহন ব্যবস্থাপনা। আমি থার্ড টার্মিনালও কিন্তু 98% শেষ হয়ে গেছে, কিন্তু এইটা অপারেশনে যেতে কিন্তু অনেক সময় লাগবে, কারণ মানুষজন আসবে, যাবে, বিমান আসবে, লাগেজ নামবে, যাত্রী নামবে, এর মাঝখানে সিমলেস সব অপারেশন করে দিতে হবে। সো এই জায়গায় আমাদের অভিজ্ঞতা নাই, রোডস অ্যান্ড হাইওয়েজের কোনো অভিজ্ঞতা ছিল না। What is BRTA? এই বিআরটি জানি না, এই না জানা লোক কখনো না করেনি, কারণ প্রজেক্ট দরকার। ডোনারও এখানে এথিক্যাল ছিল না, আমি সরি টু সে, ডোনারের বোঝা উচিত এই কাজ হজম করতে পারবে কিনা। এই যে অতি উৎসাহী কিছু লোক জনগণের পয়সা নিয়ে প্রজেক্ট করে নিজের কিছু লাভ, কিছু বিদেশে ঘোরাটোরা হবে, অনেকে ঘুরে গেছে, বিদেশে চলে গেছে, ওরা কিন্তু এখন আর নাই, ওনাদের লাভ কিন্তু হয়ে গেছে, যে যার লাভটা নিয়ে চলে গেছে। এখন যদি ক্যাজুয়ালিটি হয় তাদের তো যাই কিছু আসে না।